আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদেরকে যেই ঘাসটি দেখাচ্ছি এটি মূলত ডক্টর জহিরুল স্যারের চীন থেকে আনা জারা ঘাস। দর্শক শ্রোতা, এই ঘাসটি যেমন মোটা তেমন মিষ্টি তেমন নরম। যদিও এই ঘাসটি আপনার নরম অত বেশি হয় না, অর্থাৎ আপনারা যদি 30 থেকে 40 বা 45 দিন বা 50 দিনের ভিতরে কেটে খাওয়ান তাহলে মোটামুটি নরমটা থাকবে। যদি আপনারা এই ঘাসটি 2 থেকে 3 মাস রাখেন জমিতে, তখন কিন্তু আর গোড়ালি নরম থাকবে না, গোড়ালি কিন্তু তখন টাইট হয়ে যাবে। দর্শক, আমাদের এই যে ঘাস দেখতেছেন এগুলো গোড়ালি অনেক টাইট, পরিপক্ক হয়ে গিয়েছে। এর কারণ হলো আমরা রেখেছি মূলত কাটিনের জন্য এবং বর্তমানে এগুলোতে 100% পরিপক্ক কাটিন হয়ে গিয়েছে। আর দর্শক, এই ঘাসগুলো দেখেন বাতাসে কি পরিমাণ দুলতেছে, আর ঘাসগুলো উচ্চতায় প্রায় আপনার 15 ফিট 18 ফিট লম্বা হয়ে গিয়েছে। আর আমরা যেহেতু প্রথমবার কাটিন রোপণ করেছিলাম আমাদের এই জমিতে, সে কারণে প্রথমবার কাটিন রোপণ করলে আপনার ঘাস একটু কম হয়, কিন্তু ঘাস অনেক মোটা হয়। আর যারা কাটিন নেন তারা কিন্তু আসলে বেশিরভাগেরই মোটা কাটিন চান। মূলত কাটিন কেনার সময় কেউ কিন্তু চিকন কাটিন নিতে চায় না। দর্শক, কাটিন চিকন বা মোটার ভিতরে কোনো আসলে পার্থক্য নেই। আপনি যদি চিকন কাটিনও আপনার জমিতে রোপণ করেন, আর যদি আপনি কাটিন রোপণ করার পরে একবার পানি দিয়ে দেন এবং সার দিয়ে দেন, তাহলে আপনার চিকন কাটিন থেকেও কিন্তু মোটা মোটা ঘাস হবে। আর যদি আপনি মোটা ঘাস রোপণ করেন বা মোটা কাটিন রোপণ করেন, ভালো পরিচর্যা না করেন, তাহলে সেই মোটা কাটিনের থেকে যে চারা হবে সেগুলোও কিন্তু চিকন হয়ে যাবে। তো দর্শক, মোটা চিকন এটা কিন্তু সম্পূর্ণ আপনার পরিচর্যার উপর ডিপেন্ড করে হয়ে থাকে। তো দর্শক, আপনি চিকন বা মোটা ওটা কোনো বিষয় নয়, কাটিন কি পরিপক্ক কিনা সেটা দেখে আপনি এই ঘাসের কাটিন সংগ্রহ করলেই আপনার জমিতে কিন্তু জার্মিনেশন হবে। আর বিশেষ করে আমাদের কাটিন ম্যাক্সিমামই মোটা। দেখেন আমাদের এগুলো যেহেতু প্রথমবার লাগানো, ম্যাক্সিমাম কাটিনই মোটা রয়েছে। তো দর্শক, আপনি চাইলে এই জারা ঘাসের কাটিন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।